এখন তারা আমাদের বাধা দিবে দূরের কথা, এখন পরিচয় দেওয়ার সামর্থ্য নাই। ঠিক নয় কি? এখন তারা পরিচয় দেওয়ার সুযোগও নাই। তাহলে এই সুযোগে কোরআনটা সংশোধন নেওয়া দরকার আছে কিনা? আল্লাহ সুযোগ দিচ্ছে, সুযোগ তো আল্লাহ এবার করে দিচ্ছে। অগাস্ট বিপ্লব এবার কোনো মানুষ করে নাই। এই বাচ্চাগুলো পোলাপানগুলো ইউনিভার্সিটি কলেজে ওরা ছিল আবাবিল পাখির মতো উসিলা। ওই আব্রাহারে মারার জন্য আবাবিল পাখি একা একা আসছে না, আল্লাহ পাঠাইছে। এবারের ঘটনা আল্লাহ নিজে ঘটাইছে। কারণ যে ছাত্ররা আজকে আন্দোলন করেছিল তাদের আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। তারা চেয়েছিল সংস্কার, কিন্তু তারা এই পরিবর্তন চায়নি, তারা ভাবতেও পারেনি। পুরাটা ওসিলা তাদেরকে দিয়া এবার আল্লাহ করাইয়া দিছে, আমাদের সুযোগ দিছে। এবার যদি সুযোগ কাজে না লাগাও আল্লাহ তোমাদের ছাড়বে না। আলহামদুলিল্লাহ, অগাস্ট বিপ্লবের পরে আমরা কিছুটা স্বপ্ন দেখছি। কারণ যারা আমাদের আলেমদের গলা চেপে ধরেছিল, যারা কোরআনের কথা ওপেন বলতে দিত না অনেক জায়গায়, মাহফিল করতে যাদের থেকে অনুমতি নেওয়া লাগতো গত পনেরো বছরে, তারপরও মাহফিলে এসে প্যান্ডেলে মাইক কেড়ে নিছে, ঠিক না? কত হুজুরকে বেজ্জতি করছে, আল্লামা সাইদির মতো লোকটাকে তেরো বছর বন্দি করে রেখেছে, কত আলেমের বুকে গুলি চালিয়েছে। আল্লাহ শুকরিয়া, অগাস্ট বিপ্লবের মাধ্যমে আল্লাহ তাদেরকে বাংলাদেশ ছাড়া করে দিয়েছে। এখন তারা আমাদের বাধা দিবে দূরের কথা, এখন পরিচয় দেওয়ার সামর্থ্য নাই। ঠিক নয় কি? এখন তারা পরিচয় দেওয়ার সুযোগও নাই। সুযোগ আল্লাহ বারবার দেয় না। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ কিন্তু নেয়ামতের হিসাব নেবে। এদেশের আলেম ওলামা আলিয়া বলেন, কওমি বলেন, তাবলিগ বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, মাইর খানাই কয়জন? প্রায় হুজুরে মাইর খাইছে, ঠিক না? কিছু শুধুমাত্র দালাল হুজুর ছাড়া সব হুজুরে মাইর খাইছে। এই যে সব হুজুর মাইর খাইছে, সরমনার পীর সাহেবের পর্যন্ত ঘুষি দিয়া দাঁত ভেঙে দাঁত ফাটাই ফেলছে, ঠিক না? কারে ছাড়ছে? কারোর ফাঁসি দিছে, কারোর ঘুষি দিছে, কারোর কিল দিছে, কারোর গুলি দিছে। এই সব কিছুর রেজাল্ট হচ্ছে অগাস্ট বিপ্লব। এই বিপ্লবের মাধ্যমে আল্লাহ তাদেরকে শেষ করে দিয়েছে, তাদেরকে দেশ ছাড়া করে দিয়েছে। আলেমরা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি এখন কাছাকাছি আসছে, আলিয়া কওমি ভেদাভেদ কমছে, পীর সাহেব হুজুররা, সাধারণ ইসলামী দলের নেতারা চা খাচ্ছে, বসতেছে। আমরা স্বপ্ন দেখি আল্লাহর কোরআনের রাজ হতে পারে, এবারই হবে। আলেমরা এক হলে জালেমরা পালিয়ে যাবে।
আল্লাহ দেওয়ার সুযোগ কাজে লাগান, কোরআনের জন্য, কোনো দলের জন্য না, কোনো ব্যক্তির জন্য না। এ কোরআন এসেছে শাসন করতে, শাসিত হতে নয়। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইসলাম ইয়ালু ওয়া লা ইউলা আলাইহি। নবীজি বলছেন ইসলাম বিজয়ী হতে এসেছে, পরাজিত হতে নয়। ইসলাম একটি বিজয়ী আদর্শের নাম। আপনাদের কাছে আমার জিজ্ঞাসায়, চুয়ান্ন বছর বাংলাদেশে ইসলাম কি বিজয়ী না পরাজিত? তা আমরা বিরানব্বই পার্সেন্ট থাকতে পরাজিত থাকবে কেন? ডক্টর কামাল যে সংবিধান লিখল সেভেন্টি টুতে, এই সংবিধান লেখার সময় আল্লাহর কোরআনের আইনগুলো সংবিধানের ভিতরে ঢোকানোর সুযোগ ছিল না? দেশটা তো মুসলমানের, এটা তো হিন্দুস্তান না, এটা পাকিস্তান, পাকিস্তানের পরে বাংলাদেশ। পাকিস্তান আমলের সুযোগ ছিল, বাংলাদেশ আমলের সুযোগ ছিল, এখনো আছে। তারা আঠারো বারে সংবিধান শেষ করেছে, সংস্কার করেছে, সংশোধন করেছে, একবারও আল্লাহর কোরআনের আইন তারা ঢুকায় না। এবার যেহেতু সুযোগ আমাদের এসেছে, এবারই কোরআনের আইন ঢুকাতে হবে। চিৎকার দিয়ে এবারে বলতে শুরু করেন, মাথা তুলে দাঁড়িয়ে যান। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে যে এ সংবিধান সংস্কার প্রয়োজন, এই জন্য তারা কমিটি করতেছে। পত্রপত্রিকা তারা আমরা দেখতে পাই যে লোক খুঁজতেছে, বিভিন্ন বুদ্ধিজীবী নিয়োগ দিচ্ছে। আমাদের দাবি থাকবে, এটা তো আঠারো বার সংস্কার করছেন, লাভ তো হয় নাই, যে লাউ সেই কদু। তো আঠারো বার কাটলেন, লাভ তো হলো না। আল্লাহর কোরআন হচ্ছে মানবতার সংবিধান, সাড়ে চোদ্দশো বছর একবারও সংস্কার লাগে নাই, এটাকে ডাইরেক্ট ঢুকাইয়া দেন, শান্তি এমনি কায়েম হয়ে যাবে। কোরআন আসবে, চুরি বন্ধ হয়ে যাবে, চুরি করলে হাত কাটা হবে। আর বাংলাদেশে যদি হাত কাটা শুরু হয়ে যায়, দুই চার দশটা এমপি, দশটা বিশটা মন্ত্রী, সচিব, ডিসি, এসপি, যারা আসলে চোর, দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে বিদেশ পাঠাইছে, এমন আছে না? সাবেক প্রধানমন্ত্রী নিজেই তো বলেছেন ওনার বাড়ির ফিয়ন কত কোটি টাকার মালিক? চারশো কোটি। আপনারা বলুন তো, এই টাকা কি চাকরি করে কামাইছে? ফিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, বাড়িওয়ালা কত কোটি টাকার মালিক? শুধু এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে তারাই বিদেশে টাকা পাচার করেছে আশি হাজার কোটি। চোর ধরে হাত কাটার আইন এনে দাও, শুরু করে দাও চোর ধরে হাত কাটা। দুই চার দশটা বড় বড় নেতার হাত কেটে দাও, আগামী বিশ বছর কোনো নেতা চুরি করার সাহস করবে না, তারের মতো সোজা হয়ে যাবে। মাদক আজকে যুব সমাজকে শেষ করে দিচ্ছে। এই মাদক কিভাবে বন্ধ হবে? আইন বানিয়েছে তারা, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, বই ঘর বানাইছে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর অফিস বানাইছে। নিয়ন্ত্রণ না নির্মূল, কোনটা দরকার? ওরা নিজেরাই তো বানাইছে নিয়ন্ত্রণ, এর মানে কিছু কিছু খাও, এরাই করে।
আবার মাইক হাতে পাইয়া সংসদ ভবনে দাঁড়াইয়া বলে আমরা জিরো টলারেন্স মাদকের বিরুদ্ধে, অথচ অফিস বানাইল নিয়ন্ত্রণ অধিদপ্তর। Hotel Sonargaon, hotel Sheraton, hotel Radisson, five star হোটেলগুলোকে মদের বান নাই? ওখানে পুলিশ কয়জন অভিযান চালাইছে, ওটা অনুমোদন দিয়ে রাখছে। গরিবের ফোলা খাইলে ধরে ঠেঙ্গাবে, পুলিশ নিয়ে জেলে দেবে, লকারে ঢুকাইয়া রাখবে, আর ধনির ছেলে ফাইভ স্টার হোটেলে খাবে, মেয়ে নিয়ে নাচবে, সেখানে সেলুট দেবে। দুই আইন দিয়ে কখনো মদ বন্ধ হবে না। ওমরের মতো আশি বেত চালাও, সোজা হয়ে যাবে। সেটা তখনই হবে দিন যখন বিজয় হবে, ইসলাম যখন ক্ষমতায় যাবে, কোরআনকে সংবিধান বানানো হবে। এজন্য আসুন না, জীবনের বটম থেকে টপ, রান্নাঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, এভরি হয়ার এভরি মোমেন্ট আমরা থাকবো যেখানে ইসলাম থাকবে সেখানে। এ শপথ নিয়ে দৃঢ় পদে সামনে আগাই। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, হুজুর দোয়া করে দেবেন। হুজুরের দোয়ার সাথে আমাদের প্রোগ্রাম শেষ হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد. সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। قال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
বেতুয়া হাশেমিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, জৌনপুরের সম্মানিত পীর সাহেব মহতারাম মাওলানা আয়াজ আহমদ জুবাইরি সিদ্দিকী হাফেজাহুল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, চিকিৎসক, আমাদের খুব প্রিয় মানুষ, আপনাদের এই এলাকার গর্ব, ইবনে সিনা মেডিকেল কলেজের সম্মানিত সহযোগী অধ্যাপক মহতারাম ডাক্তার মোহাম্মদ নুরুল্লাহ, ধামতি দরবার শরীফের সম্মানিত পীর সাহেব মহতারাম শাহ মোহাম্মদ বাহাউদ্দিন আহমদ হাফেজাহুল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যিনি ইতোমধ্যে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করেছেন, আমাদের সকলের কলিজার টুকরা প্রিয় মানুষ আল্লামা সাঈদী রাহমাহুল্লাহর সুযোগ্য সন্তান মহতারাম আলহাজ শামীম সাঈদী। আল্লাহ তাআলা ভাইকে দেশ, জাতি এবং দ্বীনের খেদমতের জন্য কবুল করুন। মহতারাম মাওলানা মুফতি মুহাদ্দিস আবু নসর আশরাফি, মুহাদ্দিস মাহবুবুর রহমান আশরাফি, কারি সোয়াইব আহমদ আশরাফি, তিন আশরাফি একসাথে ছিল। মুফতি মোহাম্মদ আমিমুল হাসান সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ, প্রিয় দিনী ভাইয়েরা, মহতারাম উলামায়ে হযরত, কেমন আছেন আপনারা? ও আর শুনতে শুনতে তো আপনারা মোটামুটি কাইল হয়েছেন, এটা বুঝাই যাচ্ছে। এখন বাড়ি যাওয়ার টাইম হয়েছে, তাই জুতা টুতা কাছে নিয়ে বসেন, ঠিক না? যে হুজুর আপনি শুরু করেন আমরা যাই, ঠিক না? হুজুর শুরু করে দেখ আর আস্তে আস্তে করে আপনারা যেতে থাকবেন। এ নিয়তে তো এখন বসা নাকি? কি জি না, ও আর শুনবেন আরো? বলে কি, সেই তো আসর থেকে শুরু হলো। এত বড় বড় বক্তারা ওয়াজ করলে পরে আর বক্তার জন্য ওয়াজ থাকে না। এরপরেও যেহেতু চলে আসছি, নুরুল্লাহ ভাই আমার খুব মহাব্বত করে এবং উনি আলেম প্রেমী মানুষ। বাংলাদেশে খ্যাতিমান যত আলেম আছে, আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ থেকে শুরু করে আজকের এই সময় পর্যন্ত যত আলেমের নাম আপনারা চিনেন জানেন, প্রায় সকলের সাথে ভাইয়ের সম্পর্ক আছে। বলেন আলহামদুলিল্লাহ। এটা আপনাদের জন্য গর্বের। আলেমরাও মানুষ, তারা অসুস্থ হয় না? হয়, এবং আলেমরা অসুস্থ আরো বেশি হয়, কারণ তাদের সফর বেশি, আবার মানুষ তাদেরকে খাওয়ায় বেশি। এটা আরেকটা সমস্যা, এটা কিন্তু বাস্তবেই সমস্যা। কারণ মানুষ না খাইয়া মরে কম, খাইয়া মরে বেশি, খাওয়াতে প্রবলেম বেশি হয়। তো আলেমরা অসুস্থ হলে এই নুরুল্লাহ ভাইকে খোঁজে। আমরাও বিভিন্ন জন অসুস্থ হলে আমাদের বন্ধু বান্ধব আমরা ভাইয়ের নাম্বার দেই, বলি যে ভাইয়ের সাথে কথা বলেন, কারণ আমার যে রোগটা হলো এই রোগের জন্য ভালো ডাক্তার কে আছে এটা ভাই বলতে পারবে ভালো, যেহেতু এই সাবজেক্টের উনি। শুধু উনি বলে না, নিজে হাজির হয়ে যায়, নিজের সেবা দেয়। আমি নিজেও ভাইয়ের অসংখ্য খেদমত পেয়েছি। আল্লাহ তাআলা ভাইয়ের এই আলেমের মহাব্বতকে আখেরাতে নাজাতের ওসিলা বানিয়ে দিন।
যেহেতু এসেছি, উনার ছোট ভাই শফিউল্লাহ হাশিমি আমার খুব ছোট, মানে প্রিয় মানুষ, আমারও ছোট ভাই, ধামতিয়ালি আমরা একসাথে লেখাপড়া করেছি। এজন্য এখানে আসা, এই দরবারে বা এই মাদ্রাসায় আসা মানে নিজের পরিবারের কাছে আসা। তো যেহেতু এসে গেলাম, আপনারাও বসে আছেন কষ্ট করে, অনুমতি দিলে কিছু কথা শুরু করব আর কি, বলবো? তাহলে আমার রাইখা চলে যাবেন না তো? তবে হ্যাঁ, যেহেতু রাত সাড়ে এগারোটার কাছাকাছি, ফজরের নামাজের দিকে আমরা খুব সতর্ক থেকে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশা আল্লাহ। আমরা বারোটার ভিতরেই শেষ করার চেষ্টা করব। তো চল্লিশ মিনিট সময় দেয়া যাবে না, তারও আরো আগে শেষ করার চেষ্টা করব। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বাকারায়ের দুশত আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো, বলেন ইনশাআল্লাহ। আমরা সকলে জানি ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। ইংরেজি একটি এটা প্রবাদ বলেন আর ইংরেজি বাক্য বলেন, যেটা গ্রামের মানুষও জানে, যারা ইংরেজি বোঝে না হেরাও শুনছে, Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, এটা লাইফ প্রেসক্রিপশনের নাম। আমাদের পুরা জীবনে যা করা দরকার সব কিছুর সমাধান ইসলামে আছে কিনা? আমরা ছোটকালে মিছিল দিয়েছি, আপনারাও দিয়েছেন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আসলে ঠিক তাই।